হযরত জাকারিয়া আলাইহিস সালামের যুগে কথা বলছি। এই যুগের হান্না নামের একজন পুণ্যবতী নারী ছিলেন। অনেক বয়স হবার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। এরপরেও সে একদা আল্লাহ রব্বিল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করলে না। আমি তোমার দরবারে মান্নাত করছি, তুমি যদি আমার কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘরে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্য আমি সেই সন্তানকে উৎসর্গ করব। হান্না ওই মান্নাত কিছুদিন পরে মহান আল্লাহ রব্বিল তার গর্ভে একটি সন্তান দান করলেন। হান্না ওই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলো। হান্না ওর ওই খুশি বেশি দিন থাকলো না, কেননা যখন তিনি সন্তান প্রবেশ করলো তখন দেখতে পেল তিনি একটি কন্যা সন্তান প্রবেশ করেছেন। কন্যা সন্তান দেখে হান্না মন অত্যন্ত দুঃখ পেল। তখন তিনি আল্লাহ রব্বিল আলমিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি তোমার দরবারে মান্নত করেছিলাম, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তোমার ঘরে বাইতুল মুকাদ্দাসে তাকে উৎসর্গ করব। কিন্তু এ কি, আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি, এই কন্যা সন্তান আমাকে আপনাকে কিভাবে তোমার ঘরে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্য উৎসর্গ করব। আমি বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষে তো এই কন্যা সন্তানকে মুকাদ্দাস খেদমতের জন্য গ্রহণ করতে চাইব না। হান্না এই দুঃখ ভরা প্রার্থনা শুনে মহান আল্লাহ রব্বিল আলমিন জানিয়ে দিল, হে মান্না, তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে অত্যন্ত দুঃখিত হয়েছ। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছো এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয়। পৃথিবীর অনেক পুরুষের চেয়েও এই কন্যা সন্তান গুরুত্ব অনেক ফুরন্ত অফুরন্ত অপরিসীম, এবং তুমি এই চিন্তা করেছো বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষে খেদমতের জন্য তাকে জন্মগ্রহণ করবে, এই ব্যাপারে তুমি এই ব্যাপারে তুমি কোনো চিন্তাই করো না। তুমি তোমার কন্যাটিকে বাইতুল মুকাদ্দাসে যখন উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্য খেদমতের জন্য নিয়ে যাও, আমি তাকে গ্রহণ করব। হান্না আল্লাহ রব্বিল আলামিনের পক্ষ থেকে এই মান্যতবাণী শুনে চিন্তিত নিশ্চিত হলেন। তারপরে তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মারিয়া এবং তিনি আল্লাহ রব্বিল আলামিনের দরবারে দোয়া করেন, হে আল্লাহ, মারিয়ামকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। এরপর হান্না মারিয়ামকে সাত বছর পর্যন্ত লালন পালন করলেন। সেই যুগের বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হজরত জাকারিয়া আলাইহিস সালাম। মারিয়াম যখন সাত বছর বয়সে উপনীত হলেন, তার মা হান্না জাকারিয়া আলাইহিস সালামের কাছে এনে তাকে বললেন, হে আল্লাহ রব্বিল আলামিন, হে আল্লাহর নবী, তুমি মান্নাত করেছিলাম আমি মান্নাত করেছিলাম আল্লাহ যদি আমাকে পুত্র সন্তান দান করেন তাহলে আমি বাইতুল মুকাদ্দাসে দান করে দেবো, খেদমত করার জন্য ওইখানেই রেখে আসবো। কিন্তু তার বদলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কন্যা সন্তান দান করেছেন। সেই সন্তানকে আল্লাহর ঘরে খেদমতের উৎসর্গ করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি। আমি সেই সন্তানকে সাত বছর পর্যন্ত লালন পালন করেছি করলাম। এখন আমি আপনার মান্যত পূরণ আমার মান্যত পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি। আপনি মেহরবানি করে একে কবুল করে নিন এবং বাইতুল মুকাদ্দাসের খেদমত সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম হান্না আবেদন পরিপ্রেক্ষিত বাইতুল মুকাদ্দাসের সকল খাদিমকে ডেকে বললেন, আপনারা আমাদের মধ্যে কে আছেন যে এই মেয়েটিকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে? বাইতুল মুকাদ্দাসের খাদেমরা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলাকে আনহার কপালে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেলেন। তাই তারা প্রত্যেকে তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য বাইতুল ব্যাকুল হয়ে উঠলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের তার নিজের মনে তাকে লালন পালন করে একটি সুপ্ত বায়না সুপ্ত বাসনা ছিল। যেহেতু মারিয়ামের খালা ছিলেন তার স্ত্রী, তিনি বাইতুল বাইতুল মুকাদ্দাসের খাদেমকে যুক্তি দিয়ে বললেন, আপনারা সবাই শুনুন, এই মেয়ে একটি একটি লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি আমি, কারণ তার খালাকে আমি কারণ তার খালা আমার স্ত্রী। কিন্তু বাইতুল মুকাদ্দাসের খাদেমের হযরত জাকারিয়া আলাইহিস সালামের এই প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন, হে জাকারিয়া, আমাদের এই প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালনের বাসনা করেছি, এতবত্র তার খালা তোমার ঘরে আছে এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না। জাকারিয়া আলাইহিস সালাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছে, এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হয়েছে। তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মুকাদ্দাসের খাদেমকে বললেন, দেখুন, আপনারা সকলেই এই চাইছেন এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি এই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছেড়ে দেই তাহলে ভালোই হবে। তিনি আমাদের মধ্যে ফয়সালা করে দেবেন কে মারিয়ামকে লালন পালন করবে। অতঃপর আসুন আমরা সবাই একটি লটারি ব্যবস্থা করি, যাতে কলম দিয়ে তাওরাত কেতাব লিপিবদ্ধ করে সেগুলো একটি পানি ভর্তি গামলার মধ্যে রাখবো। যার কলম ডুবে যাবে সে মারিয়ামকে লালন পালন দায়িত্ব করবে, আর যার কলম ভেসে থাকবে সে মারিয়াম আলাইহিস সালামকে দায়িত্ব গ্রহণ করবে। বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমরা হযরত জাকারিয়া আলাইহিস সালামের এই কথায় একমত পোষণ করিলেন। তারপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা দিয়ে আসা হলো। তারপর একজন করে সে গামলায় তাদের কমলাগুলি রাখতে কলমগুলি রাখতে সকল হলো। কলমগুলি সে পানিতে ডুবে যেতে লাগলো। সর্বশেষ হযরত জাকারিয়া আলাইহিস সালামের সালামে তার কলম সেই গামলায় রাখলেন। দেখা গেল যে এটা ডুবলো না, অলৌকিকভাবে ভেসে উঠল।
তারপর সকল সর্বসম্মত সিদ্ধান্তে জাকারিয়া আলাইহিসসালামের মারিয়াম রাদিয়াল্লাহু তাআলাকে আনহাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। তারপর হযরত জাকারিয়া আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসের পাশেই হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলাকে একটি ঘর নির্মাণ করলেন করে দিলেন। সেই সব থাকতেন আল্লাহর নবী জাকারিয়া আলাইহিসসালাম দেখাশোনা করতেন থাকতেন আল্লাহর নবী জাকারিয়া আলাইহিসসালাম তাকে দেখাশোনা করতেন দেখাশোনা করতেন দেখাশোনা করতেন খোঁজ খবর নিতেন। তিনি যখন কোথায় যেতেন বাইরে থেকে তালাবদ্ধ করে যেতেন, অন্য কারোর সঙ্গে ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না। একবার হযরত জাকারিয়া আলাইহিস সালাম সেই ঘরে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলাকে আনাকে তালাবদ্ধ করে কোথায় চলে গেলেন। তারপর ওর তিনি একটি জরুরি কাজ থেকে আটকে গেলেন। হঠাৎ করে এই অবস্থায় হলো, তার মনে ছিল না যে মারিয়ামের কি অবস্থা হয়েছে। মূলত আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামের মন থেকে মারিয়ামের কথা ভুলিয়ে দিয়েছিলেন। এর মাধ্যমে আল্লাহ চেয়েছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করে করবেন। চার দিন পর পরে হযরত জাকারিয়া আলাইহিস সালামের মনে পড়ে গেল যে তিনি মারিয়ামের ঘরের ভেতরে তালাবদ্ধ করে চলে এসেছেন। তারপর তিনি আফসোস করে বলতে লাগলো, হে আল্লাহ, এ আমি কি করেছি? না জানি এই চার দিন মারিয়াম কি খাচ্ছে, একা একা কিভাবে সে ঘরের ভেতরে তার দিনগুলো অতিবাহিত করে হচ্ছে। তার কথা মনে পড়ার পর হযরত জাকারিয়া আলাইহিস সালামের দ্রুত দ্রুত সম্ভব বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে এলেন। তিনি মারিয়ামের গৃহে প্রবেশ করলেন। তিনি মারিয়াম গৃহে প্রবেশ করার দেখলেন মারিয়াম আল্লাহ রব্বিল আলামিনের এর ওপর ইবাদত করেছেন ইবাদত করেছেন। তার চারিপাশে দেখছেন অনেক ফল, খাবার, খাদ্য রাখা আছে ছড়াছড়ি, এবং প্রত্যেকটি খাবার খাবার ছিল এক এক সুন্দর সুগন্ধি এবং অদৃশ্যময়। জাকারিয়া আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। মারিয়াম নামাজ শেষ করে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে বললেন বললেন লজ্জিত আমি দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মারিয়াম, এই কয়েকদিনে কেমন ছিলে? আমি এক মহাবিপদের মধ্যে নিরাপত্ত হয়ে তোমার কথা ভুলে গিয়েছিলাম, যার ফলে নিয়মিত তোমার খোঁজখবর নিতে পারিনি। এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন হযরত মারিয়াম বললেন, আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না। আপনি তো ভালো ভোরবেলায় আমাকে এই ঘরের ভেতরে রেখে গিয়েছিলেন, তখন দুপুর হতে না হতেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি কয়েকদিন কেমন ছিলাম। মাত্র একদিন তো হলো আমি এই ঘরে রয়েছি। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম বললেন, রাদিয়া মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে অত্যন্ত অবাক আশ্চর্য হয়ে গেলেন। এরপরে আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, মারিয়াম, তোমার পাশে এত খাদ্য ফলমূল, এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে? তখন মারিয়াম বললেন, যে আল্লাহর কথা আমার আপনাকে ভুলিয়ে দিয়েছিল সে মহান আল্লাহ রব্বিল পক্ষে থেকে আমার সুন্দর খাবার আমার কাছে এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মারিয়াম, তোমার প্রতি আল্লাহর অফুরন্ত নিয়ামত রয়েছে, তুমি সবসময় আল্লাহর ইবাদত বান্দেগি করে যাও, একদিন আল্লাহ তোমাকে সম্মানিত করবেন, যেটি বিশ্বজগতের জন্য একটি দূত। ভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে? আমি তো বিবাহিত নই এই বলে এবং আমি জিনাকারীও নই, আজ পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি। জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং এটা তিনি মানুষের জন্য নির্দেশ ও রহমত হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। আর এই কাজের সিদ্ধান্তে আল্লাহ রব্বুল আলামিন অনেক আগে থেকে নিয়ে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবে। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মারিয়াম রাদিয়াল্লাহু আল্লাহ তাআলাকে মুখমণ্ডলের দিকে একটি ফুঁ দিলেন, এরপরেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। মারিয়াম তখন অনুভব করলেন তার শরীর ওজন বৃদ্ধি দ্বিগুণ বেড়ে গেছে। তারপরেই তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি আল্লাহর দরবারে সেজদায় পড়ে বলতে লাগলো, হে মহান আল্লাহ রব্বিল আলামিন, আমার ওপরে তুমি এত কঠিন পরীক্ষা অবতীর্ণ করলেন যে লোকসমাজে প্রকাশ হলে আমি নিন্দনীয় সমাজচারা হিসেবে গণ্য হব, তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে সম্মানিত আছি। তবু পৃথিবীর আর কোনো মানুষকেই এইভাবে এই ধরনের কঠিন পরীক্ষায় সম্মুখীন করো না। এমন পরীক্ষায় সম্মুখীন হলে অনেকেই ইমানহারা হয়ে হয়ে পড়বে। হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হবার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অনু অন্তর্ভুক্ত করো। আমার সকল বিপদ ও মুশকিল আসান করে দাও। কিছুদিন পর বানি ইসরায়েলদের মধ্যে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভধারণের খবর প্রকাশ হয়ে গেল। তখন একাদল একাদল মানুষ এসে তাকে হুমকি দিতে লাগলো, মরিয়ম, সঠিক কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি এক কুমারী কন্যা, কোনো পুরুষ স্পর্শ ছাড়াই কীভাবে তুমি গর্ভধারণ করলে? এতমাত্রা সত্য কথা বলো, কে সে পুরুষ যে তোমার সাথে অপকর্ম কাজ করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে তোমার সাথে উপযুক্ত শাস্তি দিতে পারবো। তখন মারিয়াম তাদের প্রশ্নের জবাবে বললেন, আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অকর্ম কাজ করিনি, তখন কেউ আমাকে স্পর্শ করেনি। তোমরা বাইরে থেকে যা দেখছো এটাই মহান আল্লাহ রব্বিল আলামিনের একটি নির্দেশনা। তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে সন্তান দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন তোমার গর্ভজাত সন্তান এই যুগে একজন নবী হবেন। এর বাইরে আমার আর এক কোনো কথাই জানা নেই। একজন যুবক বলে উঠল, দিবারাত্রি মসজিদে ইবাদতের নামে কক্ষ বন্ধন করে তার পুরুষের সাথে অকর্ম কাজ করেছে, এবার তার ফাঁস হয়ে গেছে। এখন নানা বাহানা সেই কথাগুলি গোপন করার চেষ্টা করছো। আসলে এই ঘটনাগুলি খুলে বলো, কার সাথে তুমি অকর্ম কাজ করেছো? স্বেচ্ছায় না বলো তাহলে তাহলে আমার যে কোনো উপায় খুঁজে বার করব এবং তোমার মুখ থেকে সেই কথাটি, সেই লোকটির নাম বের করেই ছাড়ব। তাদের এইরূপ লাঞ্ছনা সেই লোকটির নাম বার করেই ছাড়ব। তার না সেই রূপ লাঞ্ছনা এবং অপমানিত অপমানিত কথা শোনার পরেও হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলার জানা জানা থেকেন তাদের একটি কথা বারবার বলতে লাগলো যে, আমার এই গর্ভের সন্তান আল্লাহ রব্বিল আলামিন দান ছাড়া আমি কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল। হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। সে সব সময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখত। তখন সে যখন সে শুনল মারিয়াম গর্ভবতী হয়েছে, তখন সে তার কাছে এসে বলল, মারিয়াম, আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন পুরুষের হাত ধরলে? আমি তোমার জন্য কম পক্ষে কম অপেক্ষা করিনি। আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষের কিভাবে আপন করে নিতে পারলে? আমি কি অপরাধ করেছিলাম? আমি তো আর তোমার সাথে কোনো অবৈধ কাজ করতে চাইনি। আমি তো তোমাকে বিয়ে করতে ঘরে তুলে নিতাম, তাতে আর কোনো তোমার কলঙ্কই লাগতো না। এখন তুমি কলঙ্কিত হিসেবে সমাজে পরিচিত লাভ করেছো, অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে। তার চেয়ে যদি তুমি আমাকে বিবাহিত করতে, সেটা কি তোমার জন্য মন্দ হতো? হযরত মারিয়াম ইউসুফের এই কথা শুনে বলল, ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথে অকর্ম কাজ করিনি এবং আমি জিনাকারীও নই। এই সন্তান মহান আল্লাহ রব্বিল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়ে আমার গর্ভজাত সন্তান একজন নবী হবে। এই তখন ইউসুফ বলল, তুমি এখনও আমাকে বোকা বানাচ্ছ, বোকা বানানোর চেষ্টা করছো? পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই গর্ভধারণ করেছে এমন কোনো প্রমাণ কি আছে? তুমি আমাকে অযথা ধোঁকা দেওয়ার চেষ্টা করছো, তবে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। একদিন তোমার সাথে অপকর্ম করা সেই পুরুষ নাম প্রকাশ হয়ে যাবে, আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তখন এর জন্য তোমাকে শাস্তি দেবে। হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ছাড়া কোনো সন্তানের জন্মগ্রহণের কথা এর আগে কখনোই শুনোনি, কিন্তু পিতামাতা ব্যতীত হযরত আদম আলাইহিস সালাম কিভাবে সৃষ্টি করেছেন সে কথাগুলো কি তুমি ভুলে গেছো? সেটা কি তোমার মনে নেই যে দয়াময় আল্লাহ রব্বুল আলামিন পিতামাতা ব্যতীত মানুষের সৃষ্টি করতে পারেন, তিনি কি পিতা ছাড়া মানুষ সৃষ্টি করতে সক্ষম নন? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না। আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ রব্বুল আলামিন আমাকে রক্ষা করবেন। আর যারা আমার নামে অপবাদ কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। ইউসুফ হযরত মারিয়ামের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল। তখন সে বলল, বোন, আমি তোমার আর পর নই। তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার ওপর অপবাদকারীদের শাস্তি দেব, কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদীদের জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। হযরত মারিয়াম তখন বললেন, এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীদের প্রমাণ পাবে। এরপর ইউসুফ হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হযরত মারিয়াম পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি মহান আল্লাহর কাছে করুণ সুরে আবেদন জানালেন, হে দয়াময় দয়ার সাগর, তুমি সামুদ্রিক পাহাড় এবং পাহাড়কে সমুদ্র পরিণত করো, তুমি ফকিরকে বাদশাহ আর বাদশাহকে ফকিরে পরিণত করো। এতবত্র আমার এই দুর্দিনে আমার ওপর অপমানকারীদের তুমি বুঝিয়ে দান বুঝা বুঝার তৌফিক দান করো। আমি এই অপমানকারীদের তীব্র আঘাত আর আমি সহ্য করতে পারছি না। এমন সময় আলাই জিবরাইল আলাইহিস সাল্লাল্লাহু সাল্লামের মারিয়ামের কাছে এসে বললেন মারিয়ামের কাছে এসে বললেন, হে মারিয়াম, তুমি নিরাশ হয়ে যেও না, তোমার প্রতি আল্লাহর রহমত রহমত রয়েছে। বৃদ্ধ বিদ্রুপকারী সাময়িক বিপদে তুমি নিরাশ হয়ে পড়ো না, আল্লাহ শীঘ্রই অপবাদকারীদের যোগ্য জবাব দেবেন। তুমি সমালোচনাকারীদের জবাব দিতে পেরেছ। গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদাই আল্লাহর ইবাদত বান্দেগীদের মঙ্গল থাকুক, তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবে। এইভাবে হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে আনহা কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস ও দশ দিন অবহিত করলেন। তারপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন, যে মরুভূমিতে হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান প্রবেশের জন্য গিয়েছিলেন। সেই স্থানটির নাম ছিল বাইতুল আম। সেই স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাস থেকে বারো মাইল দূরে। সেইখানে তিনি একটি খেজুর গাছ খেজুর গাছের নিচে উপস্থাপন করলেন। তখন তার প্রসব বেদনা তীব্র হলো। একে তো চেয়েছিল তার প্রবেশ বেদনা, অন্যদিকে মানুষের সমালোচনার ভয়। এটাই কারণে হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রবেশ বেদনার অস্থির হয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, আমি যদি এই পৃথিবীর জন্মগ্রহণ না করতাম, আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম, তাহলে কতই না ভালো হতো। এরপরে হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন। তিনি তখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। সঠিক সময়ে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেখানে আবর্তন করলেন হে মারিয়াম এবং তার পাশে একটি সুন্দর বেহেশতের নশন সৃষ্টি করে দিলেন। এরপর তাকে নির্দেশনা করলেন, মারিয়াম, তুমি এই ঝর্ণার পানীয় বৃক্ষের খেজুর বহন করো। এরপর হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাওয়ার ইচ্ছে করা মাত্রই বৃক্ষের মাথা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলার আনহার কোলের কাছে ঝুঁকে দিলেন। এ তিনি হালকাভাবে খেজুর ডালা নাড়া।
দিলেন, ডালা নাড়া দিলেন, আর এতে তাজা তাজা খেজুরগুলো ঝরে পড়তে লাগলো। তখন তিনি খেজুর নহর থেকে পানি পান করে অনেকটাই সুস্থ হয়ে উঠল। তারপর জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, মারিয়াম, তুমি তোমার অপবাদকারীদের ব্যাপারে কোনো চিন্তা করো না। লোকেরা যদি এই লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে কোনো কিছুই তোমাকে জিজ্ঞাসা করে তাহলে তুমি ইশারা করে তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি। বানি ইসরাইলদের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল। তোমার পক্ষ থেকে তোমার নবজাত পুত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। ছেলেটির কোলে তুলে নিয়ে মারিয়াম অশেষ তৃপ্তি লাভ করলেন। তিনি অপর অপরূপ অপরূপ চোখে ছেলেটিকে মুখপানে তাকিয়ে তাকিয়ে রইলেন। এমন সময় ছোট ইসরাইল ছোট ইসমাইল আলাইহিস সালাম বলে উঠলেন, হে আমার আম্মা জান, তুমি আজ পূর্ণবতী হয়েছ, কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই। তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি, তারপর জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ। তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো। হযরত মারিয়াম নবজাতকের মুখে এইসব কথা, অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবে তা কখনো কল্পনা করতে পারেনি। এরপরে তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করলেন। তারপর হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবজাতক শিশুকে কোলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পর তিনি সেইখানে পৌঁছালেন। বানি ইসরাইলের লোকেরা এসব কথা জানতে পেরে আট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালেন। তখন তারা তাকে প্রশ্ন করল, মারিয়াম, বলো, বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্মগ্রহণ করে দিলেন? মারিয়াম ইসরাইল তাকে বুঝিয়ে দিল, আমি রোজা রেখেছি, এতবত্র আমার কথা বলা সিদ্ধান্ত। তোমাকে তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয় তাহলে আমার এই নবজাতক ছোট্ট শিশুকে জিজ্ঞাসা করো, সে তোমার সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তারা বলল, আহারে মারিয়াম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছো, আর এখন তোমাদেরকে আমাদেরকে বলছো একজন নবজাতক শিশুর কাছে কথা বলতে। আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাওয়া এই নবজাতক কি কথা বলতে শিখেছে? সে সে যে আমাদের কথার উত্তর দেবে, এগুলি ধোঁকাবাজির কথা। এই ধরনের বাহানা করে এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করতে পারবে না। আজ বা আজ হোক বা কাল হোক, কোনো না কোনো কারণে একদিন এই সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে। এদের মাধ্যমে আবার কেউ কেউ প্রকাশ থেকে বলে উঠল, আচ্ছা চলো না এই নবজাতক শিশুর কাছে এই প্রশ্নগুলো করে দেখি সে কি উত্তর দিতে পারে। তারা সবাই মিলে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করলো, হে মারিয়াম পুত্র, কে তোমার পিতা? তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন এবং আমি নবী হিসেবে পাঠিয়েছেন। আমি যেখানে থাকি না কেন আমাকে বরকত দান করেছে। তিনি আমাকে আজীবন সমাজের আদেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মাতার আনুগত্য করেছেন, অবাধ্য পাপাচারিত নাফরমান করে নাই। সেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার মৃত্যু হয়েছে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার ওপর আল্লাহ তাআলার রহমত বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করো, এজন্য প্রস্তুত হও। আমি খুব শীঘ্র তোমার ওপর আমার দাওয়াত পৌঁছে দেব। বানি ইসরাইলের লোকেরা নবজাতক হযরত ঈসা আলাইহিস সালামের মুখে এইসব কথাবার্তা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সে শিশু কিভাবে কথা বলছে? এটা তো নাজার বাহিনী ঘটনা। কারোর মুখ থেকে আর কোনো কথাই বার হলো না। মুহূর্তেই এই ঘটনা সমস্ত এলাকা ছড়িয়ে পড়ল। অসংখ্য মানুষ এই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে হযরত ঈসা আলাইহিস সালামের তাওরাত কিতাব থেকে পাঠ করে শুনিয়ে দিলেন। নবজাতকের এর মুখ এসব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারলো এবং তারা সবাই হযরত মারিয়াম আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইলো ক্ষমা চাইলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।